ভিতরে বলবো আমি। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চলে গেছেন, তো অনেক স্মৃতি রকম স্মৃতি রেখে গেছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট বিভিন্ন রকম জিনিস রেখে গেছে, কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে কিন্তু আকাশে, কিন্তু ওটা তো কেউ ভাঙতে পারলো না বা কোনো কিছু করতে পারলো না। বিষয়টা হলো এমন একটা মন্দির থেকে বা বেশি রকমের যে কোনো একটা মানচিত্র থেকে সব ভেঙে ফেলে দিলে ছাত্ররা। ছাত্ররাকে স্যালুট জানাই। 1971 সালে যুদ্ধ করেছেন, আমরা খালি শুনেছি। বিষয়টা হলো 1900 না 2024 সালে আমরা যুদ্ধ দেখেছি, দ্বিতীয় যুদ্ধ, তো আমরা জয় পেয়েছি। তো বিষয়টা হলো সবই তো শেখ হাসিনার জিনিস ভাঙলেন। তো বিষয়টা হলো আমার কাছে 3000 টাকা আছে, 3000 টাকার ভিতরে শেখ মুজিবের ছবি আছে। তো এটা কি করবেন? আমি বাংলাদেশকে যা বলতে চাই, আমার কাছে 3000 টাকা আছে, অনেকটার ভিতরে মুজিবুরের ছবি আছে, এটা কি চেঞ্জ হবে না?
হবে।
এটা চেঞ্জ হবে না? আমি সবাইকে, সবার জন্য বলছি এটা। তো বিষয়টা হলো আমি বাংলাদেশকে ভালোবাসি। আমি বাংলাদেশে 5 লক্ষ টাকা আমি এই যে ব্যাংক থেকে এইখানে লাগিয়ে এলাম ব্যাংকে, বাংলাদেশকে ভালোবাসি। তো বিষয় হলো সবারই কারণ আমি বলতে চাই, আওয়ামী লীগ নামে কোনো দল থাকবে না, এটা আমি চাই। তো ঠিক আছে, সবাই বেলা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাত্র ভাইকে স্যালুট জানাই, তাদের যারা শহীদ হয়েছেন তার জন্য মাগফিরাত দোয়া করি, তাদের জন্য শুভকামনা রইল, প্রবাসীর পক্ষ থেকে দোয়া রইল। আর প্রবাসীর ভাইদের জন্য একটু কিছু করিয়েন। আমরা টাকা পয়সা ধন দৌলত আমরা কিছু চাই না, আমরা চাই খালি সম্মান। আমরা এয়ারপোর্ট সম্মান চাই, আমরা চাই সম্মান, একটা টিকিটের সম্মান চাই। আমরা তো অনেক, আমরা তো এই টাকা দিয়ে আমরা দেশ চালাই, কিন্তু এই প্রবাসী ভাইদের জন্য কিছু তৈরি হয় না। তাহলে আমরাকে একটু জন্য সহযোগিতা করুক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এখন যে নতুনভাবে আসছে তাদের জন্য। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।